আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে কিভাবে পাঙ্গাস মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করতে হয় তার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা প্রায় সকলেই পাঙ্গাস মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করতে জানেন। নতুন আপু আছে যারা এখনও এভাবে রান্না করতে যায় না, আমার ভিডিওটা তাদের জন্য। আমি কিছু পেঁপে সিদ্ধ করে নিয়েছি। প্রথমে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নেওয়ার পর একটা ছালনিতে ঢেলে দিলাম পানিগুলো ঝরার জন্য। ঢালার পরে যখন পানি ঝরে আসবে তখন আমি কিছু মাছ, পাঙ্গাস মাছকে ভেজে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, টমেটো কুচি নিয়ে নিয়েছি। অল্প চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়া হয়ে গেলে তে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলে এতে কিছু কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এগুলো ভালোভাবে নেড়ে ভাজা ভাজা করতে করে নিব। তখন আগুন একটু লোতে করে রাখতে হবে, হাইটে রাখলে পেঁয়াজ মরিচ পুড়ে যাবে। ভাজা ভাজা হয়ে গেলে তখন এর মধ্যে আমি এক চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিব। রসুনটা দেওয়ার পর একটু নেড়ে নিলাম, এরপর হাফ চা চামচ আদা বাটা দিয়ে নিলাম। দেওয়ার পরে আদাটা একটু নেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আদা রসুন ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজলে একটি সুন্দর স্মেল আসে, খেতে এটা টেস্ট অনেক মজা হয়। বা চেষ্টা করবেন কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজতে একটু সময় নিয়ে। ভাজার পরে একটু পানি দিয়ে দিবেন গুঁড়া মশলা দেওয়ার জন্য। অনেকে পানি না দিয়েও গুঁড়া মশলা দেয়, চুলাটা খুব লোতে রেখে একটু পানি দিয়ে নিলে রিস্ক ফ্রি থাকা যায়। এরপর আমি এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। মরিচ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন আপনাদের স্বাদ অনুযায়ী, যে যেমন মরিচ খান। এরপর এরপর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে নিব। দেওয়ার পরে এগুলো ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে কষানোর জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য চুলা মিডিয়াম আঁচে রেখে। এই যে আমার দেখুন আমি ঢেকে দিয়েছি। এরপর আমি পাঁচ মিনিট পরে এসে দেখুন আমার যখন তেল উপরে উঠে এসছে, কষানো হয়ে গিয়েছে, তখন আমি একটি খুন্তির সাহায্যে এগুলো ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব, উপর নিচ করে নিব যাতে নিচে দিয়ে লেগে গেছে কিনা ওটা চেক করবো। এরপর আমি সিদ্ধ করে রেখেছিলাম যে পেঁপেগুলা, আলুগুলা, ওগুলা দিয়ে নিব। দেওয়ার পরে ওগুলো ভালোভাবে মিশিয়ে নিব, উপর নিচ করে নিব। এখন আমি পেঁপেগুলা আলুগুলা ভালোভাবে কষিয়ে নিব। সুন্দর করে কষিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি টমেটো ফালেই কিছু করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিব ঢাকনা দেওয়ার আগে।
এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এগুলো কষানোর জন্য। আমার পাঁচ মিনিট পরে এসে আমি একটু নেড়ে চেড়ে দিব। আগুন তখন খুব জোরে ভুলেও রাখা যাবে না, লোতে রাখতে হবে কষানোর সময়, তাহলে মশলা পুড়ে যাবে, খাওয়া যাবে না তরকারি। আপনারা চেষ্টা করবেন আগুন লোতে রেখে রান্না করতে। এরপর লোতে রেখে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর আবার পাঁচ মিনিট পরে এসে ঢাকনা উল্টিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে দেওয়ার পরে আমি একটু গরম পানি ফুটিয়ে রেখেছিলাম পাতিলে, ওগুলো দিয়ে দিব। এরপর আবার নেড়ে মিশিয়ে দিব তরকারিগুলো। দেখুন আমি কীভাবে মিশিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে নেড়ে মিশিয়ে দিবেন। মিশিয়ে দেওয়া হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন বলক উঠে আসবে তখন এর মধ্যে আমি যে ভেজে রেখেছিলাম পাঙ্গাস মাছগুলো ওগুলো দিয়ে দিব। দেওয়ার পরে পাঙ্গাস মাছগুলো আমি সেট করে দিব ভালোভাবে। দেখুন খুন্তির সাহায্যে ধরে ভালোভাবে সেট করে দিচ্ছি জায়গা মতো, মানে মাছগুলো ভেঙে যেতে পারে, জায়গা মতো এভাবে সেট করে দিতে হবে। দেওয়ার পরে আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, মাছের টেস্ট যাতে তরকারিতে ঢুকে। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। আমার লবণ একটু কম হয়েছে, আমি আবার একটু লবণ দিয়ে নিয়েছি। তারপর আমি লবণ টেস্ট করে দেখব আমার লবণ ঠিক আছে কি না। দেখার পর যখন মনে হবে যে ঠিক আছে, তখন আমার লবণ অ্যাড করতে হবে না। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী টেস্ট করে লবণ বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এরপর আমি মাছগুলো একটু নেড়ে চেড়ে ঠিক করে দিয়েছি। আমার রান্না শেষ। আমি এখন উপরে ধনিয়া পাতা দিয়ে নিব। দেওয়ার পরে এটার ঘ্রাণ অনেক ভালো আসে, দেখতে অনেক ভালো দেখা যায়, খেতে অনেক ভালো লাগে। বা ধনিয়া পাতা ঘরে থাকলে দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো সবজির তরকারিতে ধনিয়া পাতা ইউজ করলে অনেক ভালো লাগে খেতে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব ধনিয়া পাতার স্মেল সব জায়গায় ঢোকার জন্য। এরপর আমার রান্না শেষ। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সবার আগে আমার ভিডিও যে কোনো নোটিফিকেশান আপনার কাছে।